কিছু পরিস্থিতির কারণে আমাদের লাইফ থেকে কিছু মানুষকে একদম সরিয়ে ফেলতে হয়, কিছু কষ্ট সত্যের মুখোমুখি দাঁড়াতে হয়, যেই কারণে পরিস্থিতির কারণে আমাদের কিছু মানুষকে জীবন থেকে একদম বাদ দিতে হয়। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কি এমন পরিস্থিতি, কি কারণ যে কারণে অনেককেই আপনার জীবন থেকে বাদ দিতে হয়। তার আগে রিকোয়েস্ট করব, যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে একদম ভুলবেন না। চলুন জেনে নেওয়া যাক। প্রথম পয়েন্টটি হচ্ছে অসম্মান বা অপমান। আপনার সম্পর্কে যত ভালোবাসাই থাকুক, যদি সেখানে আপনাকে অপমান করতে থাকে, অসম্মান করতে থাকে, তাহলে যদি আপনার আত্মসম্মান থাকে, আপনি কিন্তু জোর করে এই সম্পর্কটা টিকিয়ে রাখতে পারবেন না। আপনার বন্ধু বা আপনার পার্টনার মজার ছলেও যদি রোজ রোজ প্রতিদিন আপনাকে অপমান করতে থাকে, সেখানে কিন্তু আপনি জোর করে বেশি দিন এই সম্পর্ক এগিয়ে নিতে পারবেন না। পয়েন্ট নাম্বার 2-তে বলবো মানসিক শান্তির অভাব। সম্পর্ক মানেই শান্তি, নিরাপত্তা আর ভরসা, কিন্তু সেখানে যদি দোষারোপ, ঝগড়াঝাটি আর ঝামেলা লেগেই থাকে, তাহলে বুঝবেন সেই সম্পর্কটা ভেতর থেকে ভেঙে যাচ্ছে। যদি আপনার পার্টনার আপনাকে সন্দেহ করতে থাকে, আপনাকে প্রতিদিন ফলো করতে থাকে, আপনার মোবাইল চেক করতে থাকে, মেসেঞ্জার, ইনবক্স সব কিছু ঘেটে ঘেটে দেখতে থাকে, তাহলে আমি বলবো এক সময় কিন্তু আপনি এই সম্পর্ক থেকে পালাতে বাধ্য হবেন। পয়েন্ট নাম্বার 3-তে বলবো একতরফা সম্পর্ক। কিছু সম্পর্ক দেখবেন একজনই এফোর্ট দিয়ে যাচ্ছে সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য, খোঁজ খবর করছে, যত্ন করছে, ফোন করছে, SMS পাঠাচ্ছে, কিন্তু অপরপক্ষে যিনি আছেন তার কোনো ধরনের কোনো চেষ্টাই নাই। এক পক্ষ চেষ্টা করতে করতে একটা সময় বুঝে যাবে যেখানে আমাকে চাইছেই না, এই সম্পর্ক থেকে বের হয়ে আসাটাই ভালো, বুদ্ধিমানের কাজ হবে। পয়েন্ট নাম্বার 4, বারবার বিশ্বাসঘাতকতা করা। একবার নয়, দুইবার নয়, কেউ যদি বারবার আপনাকে দেয়া প্রমিস ভঙ্গ করে, তাহলে সেখানে থাকা মোটেও ঠিক নয়। বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করছে, বারবার আপনার সঙ্গে চালাকি করছে, আপনাকে ঠকানোর চেষ্টা করছে, এই রকম সম্পর্ক যদি হয়ে থাকে তাহলে নিজের ইচ্ছের বিরুদ্ধে হলেও কিন্তু সেই সম্পর্ক থেকে চলে আসতে বাধ্য হতে হয়। এখন বলবো পয়েন্ট নাম্বার 5, খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভবিষ্যতের অমিল। দুইজন মানুষের মধ্যে যদি স্বপ্ন, লক্ষ্য আলাদা আলাদা হয়, তাহলে কিন্তু যতই ভালোবাসা থাকুক সেই সম্পর্ক বহুদূর কখনো যেতে পারে না। যেমন ধরেন, একজন বিয়ে করতে চাচ্ছে, তার পার্টনার বিয়ে করতে চাচ্ছে না, বা একজন দেশে থাকতে চাচ্ছে, আরেকজন দেশের বাইরে সেটেল হতে চাচ্ছে। এই ধরনের গরমিল যখন হয়ে যাবে, স্বপ্ন, লক্ষ্য, জীবনের পথ আলাদা হয়ে যাবে, তখন কিন্তু একসঙ্গে থাকাটা যতই ভালোবাসা থাকুক কখনোই সম্ভব হবে না, একে অপরকে ছেড়ে আসতে বাধ্য হবে। তাই সবশেষে বলতে চাই, কোনো সম্পর্ক থেকে আপনি বের হয়ে আসলেই যে আপনি একজন খারাপ মানুষ, এটা ঠিক নয়। যেই সম্পর্কে আপনার মানসিক শান্তি এবং আত্মসম্মান থাকবে না, সেই সম্পর্ক থেকে বের হয়ে আসাই উচিত। সম্পর্ক টিকে থাকে ভালোবাসা দিয়ে। যেখানে সম্মান এবং আত্মসম্মান থাকবে না, সেই ধরনের সম্পর্ক টিকে রাখার কোনো মানেই নেই। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে আর এই ধরনের ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।